কোনো কোনো ভালোবাসা শব্দ চায় না, চায় শুধু একজন মানুষ আর একটু সাহস। কিন্তু সেই সাহসটাই যদি না আসে। আজকের গল্প একটা মেয়ের, যে ভালোবেসেছিল খুব গভীরভাবে, কিন্তু কোনোদিন বলতে পারিনি। শহরের এক কোনায় ছোট্ট একটা লাইব্রেরি ছিল। প্রতিদিন বিকেল হলেই সেখানে এসে বসত মেঘলা। হাতে বই থাকতো ঠিকই, কিন্তু মনটা পড়ে থাকতো অন্য জায়গায়। লাইব্রেরির এক নির্দিষ্ট টেবিলে সেখানে বসতো অরূপ। অরূপ খুব সাধারণত একজন ছেলে, কম কথা বলে, কিন্তু তার চুপ করে থাকা চোখে একটা অদ্ভুত শান্তি ছিল। মেঘলা জানতো না কবে থেকে তার ভালোবাসা জন্ম নিয়েছে। হয়তো সেদিন, যেদিন অরূপ তার পড়ে যাওয়া কলমটা কুড়িয়ে দিয়েছিল। অরূপ একদিন বলেছিল, বৃষ্টি হলে বই পড়তে ভালো লাগে, তাই না? মেঘলা শুধু হেসেছিল। সে বলতে পারেনি, তোমাকে দেখতেও ভালো লাগে। এই না বলা কথাগুলোই ধীরে ধীরে জমে উঠেছিল ভালোবাসায়। প্রতিদিন মেঘলা ঠিক করত, আজ বলবো, আজ সাহস করব। কিন্তু অরূপের সামনে দাঁড়ালেই তার গলা শুকিয়ে যেত। মনের ভিতর প্রশ্নগুলো গুমড়ে উঠত, যদি না বোঝে, যদি দূরে চলে যায়, যদি সব শেষ হয়ে যায়। তাই ভালোবাসা রয়ে যেত চুপ করে। একদিন অরূপ এলো না, পরের দিনও না। লাইব্রেরিটা হঠাৎ করেই খুব ফাঁকা লাগছিল। সাহস করে মেঘলা জিজ্ঞেস করেছিল, অরূপ আজ আসছে না কেন? উত্তরটা শুনে তার বুকের ভেতরটা ফাঁকা হয়ে গিয়েছিল। ও তো চলে গেছে অন্য শহরে। যাকে বলবো বলে এতদিন অপেক্ষা করেছিল, সেই মানুষটাই চলে গেছে কোনো বিদায় ছাড়াই। বইয়ের পাতার ভেতর একটা কাগজ ছিল। আমি তোমাকে বুঝেছিলাম, তোমার নীরবতা, তোমার চোখের ভাষা, কিন্তু আমি চাইনি তুমি না চাইলে আমি কিছু বলি। ভালো থেকো অরূপ। মেঘলার চোখ ভিজে গিয়েছিল। সে বুঝেছিল কোনো কোনো ভালোবাসা শব্দে বলা হয় না, তার থেকে যায় নীরবতা। আজ বিকেল হলে মেঘলা লাইব্রেরিতে আসে, জানলার পাশে বসে থাকে। হয়তো অরূপ আর ফিরবে না, কিন্তু তার না বলা ভালোবাসা চিরকাল থেকে যাবে। এই গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ সব ভালোবাসারই শেষ হয় না, কিছু ভালোবাসা শুধু বলা হয় না।